ক্যান্সার এমন একটি মারাত্মক ব্যাধি যা মুহূর্তের মধ্যেই একটি জীবন ও একটি পরিবারের স্বপ্নকে নিমিষেই ধ্বংস করে ফেলতে সক্ষম। ক্যান্সার রোগীরা প্রচণ্ড কষ্ট পেয়ে মারা যায়। শুধু তাই নয়, একজন ক্যান্সার রোগী তার মৃত্যুর সাথে পরিবারকে পুরোপুরি নিঃস্ব করে ফেলে। ইদানিং ক্যান্সারের প্রকোপ আগের তুলনায় অনেক গুণ বেড়েছে। প্রায় প্রতিদিন অসংখ্য মানুষ ক্যান্সারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো, রোগীরা নিজেরাই মানবদেহে ক্যান্সার কোষ সৃষ্টির জন্য দায়ী। নিয়ন্ত্রণহীন অস্বাস্থ্যকর জীবনযাপন মানবদেহে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। অনেকেই মনে করেন শুধুমাত্র ধূমপান বা অ্যালকোহল ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী, কিন্তু এ ধারণা সম্পূর্ণরূপে ভুল। একটি গবেষণায় দেখা গেছে, বিশেষ করে আমাদের খাদ্যাভ্যাস ক্যান্সারের জন্য অনেকাংশে দায়ী। কিছু খাবার রয়েছে যা কেবল মুখে স্বাদের কারণে খুবই জনপ্রিয়, তবে এই খাবারগুলি দিনের পর দিন খাবার ফলে এটা আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, যার ফলে আপনার দেহে ক্যান্সারের মতো মারাত্মক রোগ সৃষ্টি হচ্ছে। তাই নিজেকে সুরক্ষিত রাখতে হলে আমাদের সচেতনতা অত্যন্ত জরুরি। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক মানবদেহে ক্যান্সার সৃষ্টির জন্য কোন কোন খাবার দায়ী এবং সেই সাথে দেখাবো ক্যান্সার হতে নিজেকে সুরক্ষিত রাখতে আমাদের কি করা উচিত। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। ফাস্ট ফুড খেলে ক্যান্সার হয়। অ্যাক্রিলামাইড এমন একটি উপাদান যা মানবদেহে ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। যে খাবারগুলিতে অ্যাক্রিলামাইড এবং ট্রান্সফ্যাট থাকে, যেমন আলুর চিপস, ফ্রেঞ্চ ফ্রাই ইত্যাদি মানবদেহে ক্যান্সার সৃষ্টি করে। যখন স্টার্চি জাতীয় খাবারগুলো উত্তপ্ত করা হয় তখন খাবারে অ্যাক্রিলামাইড তৈরি হয়, যা ক্যান্সারের কোষগুলিকে বৃদ্ধি করতে সহায়তা করে। বেকড বা ভাজা জাতীয় খাবারগুলো মানবদেহের জন্য অনেক বেশি ক্ষতিকর। এমনকি যদি কেউ পাউরুটি নিয়মিত খায় তাহলেও ক্যান্সারের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। তাই ক্যান্সার নামক ঘাতক ব্যাধি হতে বাঁচতে চাইলে যে কোনো ধরনের ফাস্ট ফুড, বিশেষ করে পটেটো চিপস পরিহার করুন। বাসায় বানানো স্বাস্থ্যকর খাবার গ্রহণের অভ্যাস করুন। মাছ খেলে ক্যান্সার হয়। বাঙালিদের খাদ্য তালিকায় মাছ হলো প্রধান অংশ। তাই মাছ ক্যান্সার সৃষ্টি করে এ কথা শুনে ভয় পাবার কিছুই নেই। কেননা বিশেষজ্ঞরা আমাদের বিশেষ কিছু মাছ সম্পর্কে সচেতন হতে বলেছেন, বিশেষ করে যেগুলো কৃত্রিম প্রজনন ও বিশেষ পদ্ধতিতে চাষ করা হয়। বিশেষজ্ঞরা আমাদের যে মাছগুলো থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন তাদের মধ্যে তেলাপিয়া মাছ হলো একটি, কারণ বিপুল পরিমাণে কীটনাশক এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় তেলাপিয়া মাছ চাষ করার জন্য। বিশেষজ্ঞরা মনে করছেন যে রাসায়নিকগুলো আমাদের ক্যান্সার প্রবণতাকে বিপুল পরিমাণে বাড়িয়ে তুলছে। তাই সম্ভব হলে কৃত্রিম প্রজননের মাছ ও তেলাপিয়া মাছ পরিহার করুন। তাছাড়া যে কোনো মাছ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী।
নেশা জাতীয় পণ্য খেলে ক্যান্সার হয়। আপনার যদি দীর্ঘকাল ধরে সিগারেট খাওয়ার এবং অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে, তবে এটি শরীরে ক্যান্সার কোষ গঠনের কারণ হয়ে থাকে। এক্ষেত্রে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি, কেননা ধূমপানের ফলে বর্তমানে যেসব ক্যান্সার হচ্ছে সেগুলো বেশিরভাগই দুরারোগ্য। তাই এই পৃথিবীতে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে চাইলে নেশা জাতীয় যে কোনো পণ্য পরিহার করুন। মাংস খেলে ক্যান্সার হয়। Kebab, grill chicken, grill beef ইত্যাদি সহ যে কোনো ধরনের ভাজা মাংস খেলে ক্যান্সার অবধারিত। অতিরিক্ত ভাজার ফলে এসব মাংসের প্রাণীজ প্রোটিন এবং চর্বি প্রচুর পরিমাণে তাপের সংস্পর্শে আসে। ফলে অতিরিক্ত তাপের কারণে মাংসে হ্যারেটোসাইক্লিক অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, যা ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। বিশেষ করে এটি কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাই পাকস্থলীর ক্যান্সার হতে বাঁচতে চাইলে লাল মাংস পরিহার করুন। মিষ্টি খেলে ক্যান্সার হয়। আমরা অনেকেই চা কিংবা কফিতে অতিরিক্ত চিনি খাই। চিনি এমন একটি অপখাদ্য যা মানবদেহে ক্যান্সার সহ নানা রোগ সৃষ্টি করতে পারে। আবার অনেকেই মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট সহ বিভিন্ন ধরনের মিষ্টি খাবারে অভ্যস্ত। ভয়ঙ্কর ব্যাপার হলো এসব মিষ্টি জাতীয় খাদ্যে চিনির বিকল্প হিসেবে স্যাগারিন ব্যবহার হয়, যা চিনির তুলনায় দশ গুণ বেশি ক্ষতিকর। সোজা কথায় এসব কেমিক্যাল সরাসরি ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। বিশেষজ্ঞদের মতে এইসব রাসায়নিক খাওয়ার কারণে ব্লাড সুগার লেভেল কমার বদলে বরং অনেকটাই বেড়ে যায়। তার উপরে এই কৃত্রিম মিষ্টি আমাদের দেহে ডিকেপি নামের এক ধরনের বিষাক্ত পদার্থের জন্ম দেয়, যার কারণে আমাদের ব্রেইন টিউমার সহ যে কোনো ধরনের ক্যান্সার সৃষ্টি হতে পারে। সফট ড্রিঙ্কস খেলে ক্যান্সার হয়। সফট ড্রিঙ্কস এবং সোডা জাতীয় খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়, কারণ সফট ড্রিঙ্কস এবং সোডা জাতীয় খাবারে চিনির পরিমাণ অধিক পরিমাণে থাকে। কিন্তু এসব চিনির বেশিরভাগই রাসায়নিক কেমিক্যাল, আর এগুলোই ক্যান্সারের কোষ বৃদ্ধিতে সহায়তা করে। প্রক্রিয়াজাত খাবার খেলে ক্যান্সার হয়। সমস্ত প্রক্রিয়াজাত খাবারগুলি দেহে ক্যান্সার কোষ গঠনে সহায়তা করে। লাল মাংস ছাড়াও প্রক্রিয়াজাত মাংস যেমন বেকন, সসেজ ইত্যাদি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই যে কোনো ধরনের প্রক্রিয়াজাত খাবার পরিহার করুন। সোজা সাপটা বলতে গেলে বাসায় বানানো স্বাস্থ্যকর খাবার গ্রহণের অভ্যাস করুন। আচার খেলে ক্যান্সার হয়। আচার আমাদের দেশের বেশিরভাগ মানুষের প্রিয় খাবার। তবে মাউন্ট সিনাই স্কুল অফ মেডিসিনের এক সমীক্ষায় দেখা গেছে যে আচার গ্যাস্ট্রিক আলসার সহ ক্যান্সারের একটি প্রধান কারণ। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আচার খাওয়ার লোকদের মধ্যে পঞ্চাশ শতাংশে গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। অল্প পরিমাণে বা মাঝে মাঝে আচার খেলে কোনো ক্ষতি হয় না, তবে প্রতিদিন বা যে কোনো সময় ভাতের সাথে আচার খাওয়া বড় বিপদ ডেকে আনতে পারে। পরিশেষে এটাই বলা যায় যে খাদ্যাভ্যাসে পরিবর্তনের ফলে নিশ্চিতভাবেই আপনি ক্যান্সার নামক ঘাতক ব্যাধি হতে নিজেকে রক্ষা করতে পারেন। তাই ক্যান্সার হতে নিজেকে ও আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে আপনার আমার সচেতনতাই যথেষ্ট। ভিডিওটি যদি সামান্যতম ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।